জুনিয়র চিকিৎসকদের লাইভ স্ট্রিমিংয়ের দাবি ভণ্ডামি। বহরমপুরে এসে সাংবাদিক বৈঠকে এমনটাই মন্তব্য করলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। আরজিকর ঘটনার প্রতিবাদে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠকে লাইভ স্ট্রিমিংয়ের দাবি। তিনি বলেন, জুনিয়র চিকিৎসকদের লাইভ স্ট্রিমিংয়ের দাবি খুব বাড়াবাড়ি, তাদের পেছনে কোনো পলিটিক্যাল শক্তি রয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে তারা বিশ্বাস করতে পারছেন না, কিন্তু মাস মাইনে নেওয়ার সময় বিশ্বাস হয়। এটা যারা করছেন তারা অন্যায় করছেন। এই বিষয়ে আর কি বলেছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, শুনে নেব তার মুখে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এগুলো তাদের ভণ্ডামি, এটা তাদের বাড়াবাড়ি, তাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে কোনো পলিটিক্যাল শক্তি আছে। ডাক্তাররা রাজনীতি করে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিশ্বাস নেই, মাসে যখন মাইনে পান তখন বিশ্বাস হয়। এরপরে আপনাকে যখন গ্রেড বাড়াতে হবে, আপনাকে আপার ডিভিশনে যাবেন, তখন মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রীর প্রতি বিশ্বাস থাকে, আর এখন বিশ্বাস নেই। কি কোন দ্বিচারিতা? যারা করছেন অন্যায় করছেন, বাংলার মানুষকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, এই ধৈর্যের পরীক্ষা নেবেন না। ওরা চাইছে পাবলিকের সাথে ঝগড়া হোক, ওরা চাইছে পুলিশের সাথে সংঘর্ষ হোক, সেটা মানুষকে দেখাবে। মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করছেন, এসো কথা বলি, কথা বলে রাস্তা দুনিয়ায় আজকে ধরুন চীন আমেরিকা দুটো বিরোধী মেরু একসাথে কথা বলছে, ওই রাশিয়ার সাথে আমেরিকা কথা বলছে, এটা কি করে সম্ভব? কই বলছে যে আগে রেকর্ড করতে হবে, কি হবে না? তারা কোন ধরনের লেখাপড়া শিখেছেন? মুখ্যমন্ত্রী বলতে পারছেন না, তার একটা সৌজন্যতা আছে, কিন্তু এটা খুব বাড়াবাড়ি হচ্ছে।
নবাব ঐতিহাসিক মুর্শিদাবাদের বৃহত্তম পাঞ্জাবির প্রতিষ্ঠান পাঞ্জাবের রাজা নবাব। বিয়ের কোচানো ধুতি, সিল্কের পাঞ্জাবি ও শেরওয়ানির বিপুল সম্ভার পাবেন। একমাত্র পাঞ্জাবির সেরা ঠিকানা পাঞ্জাবের রাজা নবাব। এবার পুজোয় বাঙালিয়ানার আধুনিকতার ছোঁয়ায় পাবেন মধুবনী কাঁথা স্টিচ, জমিদারিয়ানা অ্যাপ্লিক, বাঙালিয়ানা ফেব্রিক ধুতির বিপুল সম্ভার। এছাড়াও বাচ্চাদের Modi coat set, Indo western, digital print, Madhubani, Jamdani, cotton panjabi. পুজোর কেনাকাটায় আজই আসুন পাঞ্জাবের রাজা নবাব। ঠিকানা 28 MM Sen road, Khagra, Baharampur, Murshidabad. Mobile number 9732888000। Parking এর সুব্যবস্থা রয়েছে।